ঢাকা শহরে পঞ্চাশটি থানা আছে। এই পঞ্চাশটি থানার নেতৃবৃন্দর মাথার মুকুট আমাদের প্রিয় নেতা জনাব আমিনুল হক সাহেবের বিরুদ্ধে একটি গোষ্ঠী, একটি ষড়যন্ত্রকারী মহল, একটি কুচক্রী মহল যে কুৎসা ছড়াচ্ছে, যে মানহানিকর কথা বলছে, তার প্রতিবাদে আজকের এই সভার বিপ্লবী সভাপতি আমাদের অত্যন্ত প্রিয় নেতা আব্দুল হক ভাই উপস্থিত আছেন। ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব আমাদের প্রিয় নেতা মোস্তফা জামান সহ ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, পল্লবী রূপনগর এলাকার আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমিনুল হক কিন্তু একটি প্রতিষ্ঠান, আমিনুল হক এখন আর কোনো ব্যক্তি নয়। কাজেই আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন রকম ষড়যন্ত্র করা হয়, আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন রকম কুচক্রী করা হয়, আমিনুলের বিরুদ্ধে যদি মান মানহানিকর কোন বক্তব্য দেওয়া হয়, আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন মিথ্যা অপবাদ দেওয়া হয়, সারা ঢাকা সহ সহ সারা বাংলাদেশের মানুষ আজকে ফেসে উঠেছে। আমি বিশ্বাস করি যারা আমিনুল হকের বিরুদ্ধে এই অপপ্রচার করবে তাদের সমূলে নির্মূল করা সময়ের ব্যাপার মাত্র। আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা আমিনুল হকের নেতৃত্বে ঢাকা শহরে আওয়ামী লীগ মুক্ত হয়েছে। আমাদের প্রিয় নেতা আমিনুল হকের নেতৃত্বে ঢাকা শহরে ফেসিবাদ মুক্ত হয়েছে। আমাদের প্রিয় নেতা আমিনুল হকের নেতৃত্বে ওই খুনি হাসিনা বাংলাদেশের মস্তক থেকে পালিয়েছে। আমরা বিশ্বাস করি পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নেতৃত্ব দিচ্ছেন সারা বাংলাদেশে, তার যে সিপাহ সালার আছে তার ভিতরে আমিনুল হক একজন এবং অন্যতম। কাজে আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন রকম অপপ্রচার চালানো হয়, বিএনপির একজন নেতা কর্মীও বসে থাকবে না। আমিনুল হকের বিরুদ্ধে বলা মানে আমাদের বিএনপি পরিবারের বিরুদ্ধে বলা, আমিনুল হকের বিরুদ্ধে বলা মানে আমাদের বিএনপির বিরুদ্ধে বলা। কাজে যারা এ সমস্ত কুচক্রী করছেন, যারা ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্র করে মনে করেন ওই আমিনুল হকের আমিনুল হকের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে যারা মনে করেন যে আপনারা যদি ফেসবুকে দু একটি কলম লেখেন, আপনারা যদি সংবাদ সম্মেলনে দু একটি কথা বলেন, আমিনুল হক মাটির নিচে নেমে যাবে। বোকার স্বর্গে বাস করছেন। আমিনুল হক যদি চোদ্দ হাত গর্ত ঢোকে, আমিনুল হককে বাংলাদেশ জাতীয় দলের নেতা কর্মীরা মাথায় তুলে রাখবে।
আমি বলতে চাই, ভালো কাজ করার সুযোগ দেন, ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করেন। কোন ব্যক্তি যদি খারাপ করে তার বিরুদ্ধে বলবেন, বলার অধিকার সবার আছে, এখানে সাংবাদিক ভাইরা আছে। আমিনুল হকের যে অবস্থান, আমিনুল হক যে ন্যায় নীতি নিয়ে কাজ করে, আমিনুল হক বিএনপির যে আস্থা নিয়ে কাজ করে, আমিনুল হকের কাছে এই ছোট ছোট ষড়যন্ত্র তুচ্ছ বলে আমি মনে করি। আমি যে ঘটনার আবির্ভাব হয়েছে সেটা বলতে চাই। চোদ্দ চোদ্দ এপ্রিল একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে, একটি ব্যয়গঠিত ঘটনাকে কেন্দ্র করে আপনারা যে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছেন সেটা অতি সত্বর আপনাদের মুখ উন্মোচিত হবে। বন্ধুরা আমার, আমরা ওই এনসিপির নামে যারা এখন ঢাকা শহরে চলে, সারা বাংলাদেশে চলে, আমি ছোট্ট একটি কথা বলে সেটা আপনার প্রমাণ দিতে চাই। আমরা পহেলা বৈশাখের প্রোগ্রামে দেখেছেন এনসিপির নেতৃত্ব দিয়েছে, এনসিপির একটি একটি স্পট ছিল, সেই স্পটে যখন এনসিপির নেতা বক্তব্য দেয়, এখানে সাংবাদিক বাইরে আছেন, সাধারণ জনগণ আছেন, আপনারা বলেন সেখানে কতজন জনগণ ছিল, কতজন এনসিপির কর্মী ছিল। কাজে একটি কথা মনে রাখবেন, আপনারা যে যেখানেই থাকেন না কেন, বিএনপির কর্মী কিন্তু প্রতিটা ঘরে ঘরে আছে। যদি বিএনপির কোন নেতা কর্মীর নামে অন্যায়ভাবে কোনো অপবাদ দেওয়া হয়, আপনারা আপনার নিজের ঘর থেকে প্রতিহত হবেন, আপনারা আপনাদের নিজের ঘরে ঢুকতে পারবেন না, সেটা আপনাদের মনে রাখা উচিত। আমরা বলতে চাই, সমাজে সামাজিক এই সমস্ত ব্যাধি অনেক আছে, এই সমস্ত সমস্যা টুকটাক সমাজে প্রতিটা জায়গায় ঘটনা ঘটে থাকে, কিন্তু কোন ঘটনা ঘটলেই কোনো জনপ্রিয় নেতার নাম নাম জুড়ে দিবেন, এটা আমরা মেনে নিব না। আপনারা দেখেন, আপনারা দেখেন সেই ঘটনার সাথে কারা কারা জড়িত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে। আমরা বলতে চাই, যে ঘটনাটি ঘটেছে তার পুনরায় তদন্ত করে যারা সেই ঘটনার সাথে জড়িত অবশ্যই তাদের বিচার হবে। আর যারা সেই ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করতে চায়, আমি মনে করি তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে বিচার হতে হবে। বন্ধুরা আমার, এনসিপি কে উদ্দেশ্য করে বলতে চাই, এখানে আমাদের নামে যাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন, আপনারা কিন্তু বাংলাদেশে এনসিপি জনগণের রাজনীতি করছেন না, আপনারা রাজনীতি করছেন ওই ফ্যাসিস্টদের পুনর্বাসন করার জন্য রাজনীতি করছেন। প্রতিটা জায়গায়, প্রতিটা মুহূর্তে, প্রতিটা এলাকায় আমরা দেখেছি এনসিপির নামে যারা কমিটিতে আছে, ম্যাক্সিমাম জায়গায় আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা, ওই ফ্যাসিস্টদের নেতারা আজকে আওয়ামী লীগ এনসিপির নেতা হিসেবে আবির্ভাব হয়ে নতুন করে মাঠে আসার চেষ্টা করছে। আমরা দেখেছি এনসিপির অনেক বড় বড় নেতা, এই যে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, যে গণহত্যার যে আসামি, গণহত্যার আসামি হয়েছে, সেই আসামিদেরকে পাশে রেখে আপনারা প্রোগ্রাম করেছেন। আপনারা আন্দোলন কি করবেন? আপনারা জুলাই আগস্টের হত্যাকাণ্ডকে আপনারা মানেন না। আমরা বলতে চাই, জুলাই আগস্টের ছাত্র হত্যা, ছাত্র জনতা হত্যাকারী যদি আপনার পাশে থাকে, তাহলে আপনি কিভাবে সেই জুলাই আগস্টের হত্যাকারী বিচার করবেন? কাজে আমরা বলতে চাই, এইভাবে যদি কোন জুলাই আগস্টের হত্যাকারীদের, দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টিকারীদেরকে যদি আপনারা পাশে রেখে এনসিসি বড় হতে চান, বাংলাদেশের মানুষ আপনাদেরকে প্রতিহত করবে, কোনোভাবেই বড় হতে দেবে না। আমি শুধু বলতে চাই, যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, আমি আবারও বলতে চাই, আমাদের কিছু নেতা কর্মীদের নামে মামলা করা হয়েছে। আমি মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। বিএনপি নেতাকর্মীর নামে যে মামলা করা হয়, তাহলে আমিনুল হকের বিরুদ্ধে কথা বলা যাবে, সেই কারণে মামলা করা হয়েছে। আমি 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 বিশ্বাস করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে অনতি বিলম্বে একটি ভালো সুষ্ঠু তদন্ত করে যারা ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে মামলা করবে। কিন্তু এবং এই মামলা যারা অন্যদিকে প্রবাহিত করতে চাচ্ছে, ভিন্ন খাতে প্রবাহিত করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে উল্টা মামলা করতে হবে। আমাদের বিএনপির কোন নেতাকর্মীকে মামলায় দিয়ে দিলে সেটা হালাল হয়ে গেল, সেটা আমরা মানি না, সেটা আমরা বিশ্বাস করি না। আমরা বলতে চাই যে বাংলাদেশের রাজনীতি আপনারা করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু অপরাজনীতি বিএনপি বেঁচে থাকতে বাংলাদেশ মাটিতে আমরা কাউকে করতে দিব না, দিব না, দিব না। আমি সর্বশেষ আমি সর্বশেষ একটি কথা বলি, সমুদ্রে অনেক পানি আছে, সেখান থেকে যদি দু এক কলস পানি চলে যায় আমাদের কিছু আসে যায় না। তদ্রূপ আমিনুল হক জনগণের মাথার মুকুট, আমিনুল হকের বিরুদ্ধে দু একটা ফেসবুকে ইসরায়েল দিয়ে আমিনুল হককে ধুলায় মিশিয়ে দিবেন, আমিনুল হকের মান সম্মান হানি করবেন, এটা এটা চিন্তা করা বোকার স্বর্গে বসবাস করছেন। কাজে আমরা বিশ্বাস করি এই অপরাজনীতি থেকে আপনারা ফিরে আসবেন, জনগণের জন্য রাজনীতি করবেন, আমরা মানুষের জন্য রাজনীতি করি। আর বিশেষ করে ফেসিবাদকে পুনঃপ্রতিষ্ঠা করার অপচেষ্টা থেকে দূরে থাকবেন, এটাই আমাদের বক্তব্য। যে ফেসিবাদকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, মাঠে আনার জন্য আপনারা আবার সেই অপরাজনীতি করবেন, সেটা আমরা বাংলাদেশের মানুষ, বিএনপির কোন নেতাকর্মী মেনে নেব না। সকলকে আগামী দিনে আমিনুল হক সহ আমাদের বিএনপি পরিবারের কোন একজন নেতাকর্মীর বিরুদ্ধে যদি এরকম অপপ্রচার হয়, আমরা আজকে যেমন ঐক্যবদ্ধ একত্রিত হয়েছি, আগামী দিনেও ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকে আমরা সমূলে তাদের মূল উৎপাদন করব। এই বক্তব্য রেখে সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া।